পড়ে। মানুষজন আসবে, নাক থেকে ময়লা পড়বে, চুল থেকে খুশকি পড়বে, জামা কাপড় থেকে ময়লা পড়বে, তো ওইটা ঝাড়ু দিবে আর মুছবে কে? আল্লাহ কাকে নির্দেশ দিচ্ছে? ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিচ্ছে যে ইব্রাহিম তুমি নবী, তোমার ছেলে নবী, তোমরা বাপ বেটা মিলে কাবা ঘর পরিষ্কার করবে এবং ঝাড়ু দিবে। আর একটা কথা বলি, পৃথিবীতে আর একটা শ্রেষ্ঠ পরিবার ছিল মারিয়ামের পরিবার। মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালাম যখন ঈসাকে কোলে করে নিয়ে দুনিয়ার মানুষের সামনে আসলেন, তখন দুনিয়ার মানুষ বলতেছে, মারিয়াম মা খানা আবুকে ইমরা আসাউইন, মারিয়াম তোমার বাপ তো ব্যভিচারী ছিল না। অমা খানা তুম্মুকে বাগিয়া, মারিয়াম তোমার মাও তো ব্যভিচারিণী ছিল না, তুমি করলে কি এটা? তো আল্লাহ মারিয়ামকে নিষেধ করে দিয়েছে তুমি কথা বলবে না, কেন কথা বলে মানুষকে বুঝাতে পারবে না। আশারাত ইলাইহি, মারিয়াম ইশারা করতেছেন ছেলের দিকে যে একে জিজ্ঞেস করো। তো মানুষ বলতেছে কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, হাসির কথা বলো, মজাকের কথা বলো, কোলের বাচ্চা আবার কেমনে কথা বলতে পারে? তো যেমনি এই কথা বলা তেমনি ঈসা আলাইহিস সালাম কোল থেকে বলতেছেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন। আল্লাহু আকবার। তো মায়ের কোলে তার সন্তান মায়ের পবিত্রতার বর্ণনা দিচ্ছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চারজন নারী খাদিজা, আয়েশা, আসিয়া, মারিয়াম। সর্বশ্রেষ্ঠ চারজন নারীর একজন হচ্ছেন মারিয়াম। আর মারিয়ামের কাজ কি ছিল শুনলে আশ্চর্য হবে। মারিয়ামের কাজ ছিল বাইতুল মাকদেস ঝাড়ু দেওয়া। বাইতুল মাকদেস কি করা? ঝাড়ু দেওয়া। বাইতুল মাকদেসে মানুষের ফেলে যাওয়া ময়লা কি করা? পরিষ্কার করা, মুছা। তাহলে ইব্রাহিমেরও কাজ কাবা ঘর পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, আর মারিয়ামেরও কাজ বাইতুল মাকদেস ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা। তার মানে হচ্ছে আদর্শ পরিবার গঠন করার এক নম্বর শর্ত হচ্ছে মসজিদের সাথে সম্পর্ক। মসজিদের সাথে সম্পর্ক ছাড়া আদর্শ পরিবার গঠন সম্ভব নয়। বাপ বেটা মিলে মসজিদে যাবে, মসজিদের ছাদ, মিনার, মসজিদের ফ্যান, লাইট, মসজিদের মাদুর, মসজিদের আজান, একামত সব কিছুর খোঁজ রাখবে, নিয়ন্ত্রণ করবে, খেদমত করবে। মসজিদের সাথে এরকম সম্পর্ক দিয়ে আদর্শ পরিবার গড়া সম্ভব, অন্যথায় সম্ভব নয়। এক নম্বর কথা শেষ। এটা এক নম্বর দায়িত্ব যে সন্তানকে মসজিদে নিয়ে যেতে হবে। দুই নম্বর দায়িত্ব, সন্তান যখন 5-6 বছর পর বাড়ি থেকে বের হবে, 5-6 বছর বয়সে বাড়ি থেকে যখন বের হবে, বাড়িতে যদি টিভি থাকে তো বের হওয়া লাগবে না, টিভিতেই দেখতে পাবে। বাড়ি থেকে যখন নিজের জগৎ থেকে যখন বের হবে তখন দেখবে দুনিয়ার মানুষ অন্যদেরকে সম্মান করে, দেখবে খেলোয়াড়দেরকে সম্মান করে, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড়, দেখবে মুভির নায়ক নায়িকাদের সম্মান করে, তাদের ছবিতে রাস্তাঘাট ভর্তি।
রাস্তায় বের হলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি দেখা যায় নাকি? হ্যাঁ, আবু বকর, ওমর, আলীর ছবি দেখা যায় নাকি? ইব্রাহিম, ইসমাইলের ছবি দেখা যায় নাকি? ইসলামে তো ছবি নিষিদ্ধ, দেখাও যাবে না। রাস্তায় বের হলে কাদের ছবি দেখা যায়? ওই খেলোয়াড়, ওই নায়ক, ওই নায়িকা নাকি? না কথা ঠিক না ভুল? পেপার পত্রিকা খুললে কাদের ছবি আসে? টিভি খুললে কাদের ছবি আসে? তো ওই ছেলে যখন বাড়ি থেকে বের হবে আর যখন এদের ছবি দেখবে, তখন মনে করবে এরাই তো দুনিয়াতে সবচেয়ে সম্মানের, অতএব আমাকে চলতে হবে এদের মতো। তখন পাখির কাপড়ের জন্য জীবন দিয়ে দিবে, তখন মেসির জামার জন্য জীবন দিয়ে দিবে। আর যদি ঘর থেকে বের হওয়ার আগে তাকে তার মা শুনিয়ে থাকে আলতু ফালতু আম পাতা জোড়া জোড়া বাদ দিয়ে, আর নতুন নতুন পায়রাগুলি বাদ দিয়ে, আর ওই মুড়ি মুড়কির গল্প বাদ দিয়ে যদি তাকে শুনিয়ে থাকে বাপ মা বা মা যদি শুনিয়ে থাকে যে বাবা একজন নবী ছিল জানো, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে এভাবে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তিনি এভাবে বেঁচে গেছিলেন। জানো একজন নবী ছিল ইব্রাহিম, তিনি তার ছেলে মেয়েকে নির্জন মরুভূমিতে এইভাবে ফেলে এসেছিলেন যেখানে কোনো খাবার ছিল না। পানি যখন শেষ হয়ে গেল তখন জমজমের আবির্ভাব হলো। জানো একজন নবী ছিলেন ইব্রাহিম, তিনি তার স্ত্রীকে নিয়ে রাস্তা অতিক্রম করতেছিলেন, তো এই ঘটনা তার স্ত্রীর সাথে ঘটে, তারপরে এই এই হয়। জানো একজন নবী ছিল ইউসুফ, যিনি এইভাবে কুয়ায় নিক্ষিপ্ত হন, রাজার বাড়িতে কর্মচারী হয়ে কাজ করেন, তারপরে মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলখানায় যান, তার বাপ অপেক্ষায় কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে যায়। জানো একজন নবী ছিল মুসা, একজন নবী ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মহিলা ছিল আসিয়া, একজন মহিলা ছিল ফেরাউন। এই ঘটনাগুলো যখন ছোট অবস্থাতে ওই বাচ্চা মায়ের কোলে শুনবে, তখন দুনিয়ার বাইরে বের হয়ে আর এই খেলোয়াড় নায়ক নায়িকাদের চারানা দাম দিবে না। তখন তার চোখের সামনে এবং মাথার সামনে সম্মানের জায়গায় থাকবে নবী রাসূলরা, সাহাবীরা। সে তার নিজের নায়ক আর নায়িকাকে চিনে ফেলেছে। আমাদের অধিকাংশ বাচ্চার সমস্যা হচ্ছে তারা নিজেদের অনুকরণীয় নায়ক নায়িকাদের চিনে না, আমরা তাদেরকে চিনাই না। আর তারা তো রাস্তাঘাটে বের হয়ে তাদের ছবিও পাবে না, তাদের ছবি পেপারও পাবে না, তাদের লেখা পেপারও পাবে না। এটা তো বাপ মাকেই জানাতে হবে, বাবা এই এই কাহিনী, এই এই নবী, এই এই আমাদের খোলাফায়ে রাশিদিন, তাদের এই এই ঘটনা। এটা যদি আমরা বাচ্চাদের না জানাই তো তাদেরকে সঠিক পথে রাখা যাবে না, সম্ভব নয়। এটা হলো দ্বিতীয় কাজ। মসজিদের সাথে সম্পর্ক তৈরি করে দিতে হবে, নবী রাসূল সালাফে সালেহিন সাহাবীদের জীবনী শোনাতে হবে ছোটতেই। তিন, কোরআন শিখা। কোরআন শিখা মানে জের জবর পেশ দিয়ে পড়তে পারা কোরআন এটা নয়, কোরআন পড়ে অনুবাদ ছাড়া অনুবাদ বুঝতে পারা, কোরআন পড়ে অনুবাদ ছাড়া অনুবাদ বুঝতে পারা, এতটুকু পরিমাণের কোরআন শিখা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। ফতোয়া শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। কেন?
জি না, কিছু বলছেন না। কেন ফরজ? এই জন্য ফরজ যে হাজারো ডাক্তার জাকির নায়েক আর হাজারো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, লাখো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যত মানুষকে হেদায়েত করতে পারবে, এক কোরআন তার চাইতে লাখো কোটি গুণ মানুষকে হেদায়েত করতে পারবে। কেন জানেন? এই কোরআনকে করেই দেওয়া হয়েছে হেদায়েতের মাধ্যম। আল্লাহ বলছে হুদাল্লিন নীল নাসও আছে, লিল মুত্তাকিনও আছে। তো কোরআন হচ্ছে নিজেই হেদায়েত, কোরআনকে করাই হয়েছে হেদায়েতের মাধ্যম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর ডাক্তার জাকির নায়েককে তো হেদায়েতের মাধ্যম করেনি আল্লাহ, তাদের কাছ থেকে কিছু কাজ দিচ্ছে, কিন্তু তাদের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই হেদায়েতের মাধ্যম এটা নয়। দুনিয়ার কোনো কিছু শুরু থেকে শেষ পর্যন্ত হেদায়েতের মাধ্যম না, একমাত্র কোনটা? কোরআন ছাড়া। এই জন্য প্রত্যেক মুসলমানের জন্য, মুসলমান কেমনে হেদায়েত হবে? ওই তো কোরআনের ভিতরে কি আছে তাই জানে না। কোরআন পড়লে যদি রম শিউরে না ওঠে, কোরআন পড়লে যদি অন্তর না কাঁপে, কোরআন পড়লে যদি চোখ দিয়ে পানি বের না হয়, তো ওই কোরআন পড়ার কোনো মূল্য নাই। কোরআন এমন গ্রন্থ যে প্রত্যেক লাইনে লাইনে আপনার লোম কাঁপিয়ে দিবে, প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনার অন্তর কাঁপিয়ে দিবে, যদি অর্থ বুঝে পড়তে পারেন, আরবি বুঝে পড়তে পারেন। আরবি ভাষার মধ্যে ওই মাধুরতা, ওই আকর্ষণ। এই জন্যই তো কোরআনকে সেই যুগের লোকেরা বলেছে জাদু। কোরআন শোনার জন্য কাফেররা ফাঁকি দিয়ে আসতো আল্লাহ রাসূলের বাড়ির পিছনে কোরআন শুনতো ফাঁকি দিয়ে। তো আপনাদেরকে মনে হয় এটা আবার কেমনে সম্ভব? জি, আপনিও যদি কোরআন বুঝতে পারতেন তো আপনিও তাই করতেন। কোরআন এরকমই গ্রন্থ। তো আমরা হেদায়েত হই না কেন? কোরআন জানি না তাই, বুঝি না তাই। এই জন্য ইসলাম যে দেশে গেছে, স্পেন নামে একটা দেশ আছে না নাই? যুবকরা, স্পেন নামে দেশ আছে না নাই? আছে। তো স্পেন নামে দেশ আছে, কোন দেশ? ওই যে তোমাদের বার্সেলোনা যে ক্লাবগুলো আছে, রিয়াল মাদ্রিদ যে ক্লাবগুলো আছে, ক্লাবগুলোর দেশ হচ্ছে স্পেন। কিন্তু ওই স্পেনের মালিক ছিল মুসলমানেরা। কারা? মুসলমানেরা। আজকে তোমরা রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা চিনো ঠিকই, কিন্তু মুসলমানদের ইমামদের চিনো না যাদের বাড়ি ছিল স্পেনে। জি, তারিক বিন জিয়াদ। ইবনু আব্দুল বার 463 হিজরিতে মারা গেছে। মুয়াত্তা মালিকের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ লিখেছে স্পেনের মানুষ, স্পেনের ইমাম। তাকে বলা হতো হাফিজুল মাগরিব। তাফসিরে কুরতুবির নাম শুনেছেন? তাফসিরে কুরতুবির নাম শুনেছেন? তাফসিরে কুরতুবির লেখক ইমাম কুরতুবি, তার বাড়ি ছিল স্পেন, স্পেনের ইমাম কুরতুবি, যেটাকে ইংরেজিতে বলা হয় কর্ডোভা, কুরতুবাকে ইংরেজিতে বলা হয় কর্ডোভা। সেখানকার ইমাম ছিলেন ইমাম কুরতুবি, তারই লেখা বই তাফসিরে কুরতুবি।
ইবনু হাজাম আন্দালুসি তার লেখা গ্রন্থ আছে আল ইহকাম, তার লেখা গ্রন্থ আছে, ফতোয়ার বই আছে। অনেক বড় ইমাম ইবনু হাজম আন্দালুসি, তার বাড়ি ছিল স্পেন। এরকম স্পেনের ইমামদের নাম গুনতে গুনতে শেষ করা যাবে না। কি বলতে চাচ্ছিলাম, বলার উদ্দেশ্য হচ্ছে স্পেনের মানুষের ভাষা আরবি ছিল না, কিন্তু ইসলাম যখন ঢুকেছে তখন ভাষা কি হয়ে গেছে? আরবি হয়ে গেছে। কেন আরবি ভাষা ছাড়া মুসলমানদের ধরে রাখা কঠিন আছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে পারস্যে যখন ইসলাম ঢুকেছে, রোম আর পারস্য নাম শুনেছেন? রোম মানে হচ্ছে ইউরোপ, রোম মানে কি? ইউরোপ। আর পারস্য মানে ইরান, পারস্য মানে ইরান। তো পারস্যে যখন ইসলাম ঢুকেছে তখন পারস্যের লোকেরা অন্তর থেকে ইসলাম নিয়ে এসেছিল কিনা আল্লাহ ভালো জানে। পারস্যে ইসলাম ঢুকলেও ভাষা পরিবর্তন হয়নি, ফার্সি ফার্সি থেকে গেছে, উর্দু উর্দুই থেকে গেছে, বাংলা বাংলাই থেকে গেছে। তখন বাংলাদেশের মানুষেরা আর আরবি জানে না। কথা কি বুঝতে পারছেন? বাংলাদেশে যখন ইসলাম ঢুকে তখন বাংলাদেশের ভাষা পরিবর্তন হয়নি। পারস্যে যখন ইসলাম ঢুকে তখন পারস্যের ভাষা পরিবর্তন হয়নি। অথচ অন্য সব দেশে যখন ইসলাম ঢুকেছে ভাষা পরিবর্তন হয়ে গেছে, ইসলাম ঢুকা মাত্র সেই কালে। কিন্তু সেই কালে এই অঞ্চলে ইসলাম ঢুকলেও ভাষা পরিবর্তন হয়নি। আশ্চর্য লাগে, মোহাম্মদ বিন কাসেম যখন সিন্ধু বিজয় করলো তারপর ওই দেশের ভাষা উর্দু, ফার্সি, বাংলা কেমনে থাকলো আল্লাহই ভালো জানে। যার কারণে আজকে আমরা কোরআন থেকে বহু দূরে, আরবি ভাষা থেকে বহু দূরে। তো বলছিলাম 3 নম্বর কাজ হচ্ছে ছোট্ট বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কোরআন বুঝাতে পারতে হবে। ইবনে সিনার চাইতে বড় ডাক্তার আছে না নাই? নাই। ইবনে সিনা কোরআনের হাফেজ ছিল। ইসলামের যুগে যত বড় বড় বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা ছিল সব কোরআনের হাফেজ ছিল। কেন কোরআন মানুষের ব্রেনকে যতটা শার্প করে, পৃথিবীর আর কোনো জিনিস মানুষের ব্রেনকে অতটা সূক্ষ্ম করতে পারে না। কোরআনের হাফেজদের ব্রেন প্রচুর শার্প হয়, যারা কোরআন হিফজ করেছে প্রচণ্ড মেধাবী হয় এরা।